Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে টেকনোলজি চেঞ্জেসের সাথে সাথে আপনি কিভাবে শেয়ার বাজারে investment করবেন বা টেকনোলজি চেঞ্জেস কীরকমভাবে হচ্ছে সেটা আপনি কিভাবে পর্যবেক্ষণ করবেন, তার সাথে সাথে আপনি কিভাবে investment করতে পারেন 5 বছর এবং 10 বছর সময় ধরে, এবং যেটা আপনার রিটার্নকে কয়েক গুণ বাড়িয়ে দেবে, 10 গুণ 15 গুণ এরকম আপনি একটা রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। তো বর্তমান সময়ে যে টেকনোলজিক্যাল চেঞ্জেসটা প্লে আউট হচ্ছে আমি সেটা নিয়েও কথা বলবো, এবং বিগত কয়েক বছরে যে যে টেকনোলজিক্যাল চেঞ্জেসগুলো প্লে আউট অলরেডি হয়ে গিয়েছে সেই বিষয়টা নিয়েও আমি আজকের ভিডিওতে ডিসকাশন করব। ওকে, তো তার আগে একটা ব্যক্তিগত আপডেটস দিয়ে দিই আপনাদের। আপনাদের কাছে আমি আমার মেন্টারশিপ নিয়ে বলেছিলাম। সেই মেন্টারশিপ নিয়ে বলার পর অনেকেই আমার কাছে আবেদন করেছিলেন মেন্টারশিপের জন্য, এবং এবছর অর্থাৎ 2024-এর স্টার্টিংয়ে জানুয়ারিতে আমি মেন্টারশিপটা স্টার্ট করব এটাও বলেছিলাম। আগামী 14 তারিখ থেকে আমার মেন্টারশিপ শুরু হবে। অনেকেই অ্যাপ্লাই করেছিলেন, আমার কাছে প্রচুর শিট জমা পড়েছিল যারা অ্যাপ্লাই করেছিলেন। অনেককে আমি রিজেক্ট করেছি, অনেকে আমাকে রিজেক্ট করেছেন, এবং সমস্তগুলো মিলে একটা খুব ভালো সিগনিফিকেন্ট নাম্বার অফ পিপল তারা জয়েন করছেন এবং আমার 2024-এর যে মেন্টারশিপ ব্যাচটা সেটা স্টার্ট হতে চলেছে। আমি প্রত্যেককে কল করেছি যারা যারা আমার ওই ফর্মটা ফিল আপ করেছেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা সেই ফোন নাম্বার রিসিভ করেননি, বা অনেকে রিসিভ করে হ্যাঁও বলেছেন কিন্তু পরবর্তীকালে নেক্সট যে পেমেন্টগুলো করার কথা তারা সেগুলো করেননি। যাই হোক, সেসব কোনো কিছুতেই কিছু আটকে থাকে না। তো যারা যারা সেই জিনিসগুলো করেননি বা মাথা থেকে বেরিয়ে গিয়েছে আপনি চাইলে করে নিতে পারেন। আর মাত্র দুটো দিন সময় আছে। 10 তারিখের পর আমি সমস্ত কিছু সেশন ক্লোজ করে দেব। যারা অলরেডি আমার মেন্টারশিপের জন্য জয়েন করেছেন, যথেষ্ট ভালো একটা সিগনিফিকেন্ট নাম্বার হয়েছে, এবং সেটাকে নিয়ে আমার 2024-এর এই মেন্টারশিপের যে জানুয়ারি 2024-এর ব্যাচ সেটা আমি স্টার্ট করতে চলেছি 14 তারিখ থেকে। আপনি যদি আমার ফোন নাম্বার মানে ফোন কল পেয়ে থাকেন বা না পেয়ে থাকেন বা মিস করে থাকেন, এবং যদি আপনি এটা করতে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, এরকম অনেকেরই হয়েছেন যারা আমার কল ইনিশিয়ালি রিসিভ করতে পারেননি, যেহেতু ক্রিসমাসের ছুটি ছিল বেড়াতে গিয়েছিলেন এবং পরে এসে আমাকে বলছেন যে আমি তো এরকম কোনো কল পেলাম না বা ইত্যাদি ইত্যাদি। বাট আমি প্রত্যেককেই কল করেছি। সুতরাং আপনি যদি সেই কল না পেয়ে থাকেন বা রিসিভ না করতে পেরে থাকেন, আপনি আমাকে ফার্দার কন্ট্যাক্ট করে নেবেন এই 2014-র জানুয়ারি ব্যাচে জয়েন করার জন্য। আর যদি আপনি মানে এটা অলরেডি মন থেকে ড্রপ করে দিয়ে থাকেন, দেন নো প্রবলেম, জাস্ট আপনার লার্নিং কন্টিনিউ করে যান। শেয়ার বাজারে সুস্থভাবে থেকে, ভালোভাবে থেকে, রিস্ক ম্যানেজ করে, রিওয়ার্ড ম্যানেজ করে চালিয়ে যেতে থাকুন আপনার এই শেয়ার বাজারের যুদ্ধ, এবং তার সাথে আশা করি আপনার সফলতা আমি কামনা করছি। আর যারা মেন্টারশিপে আমার সাথে যুক্ত হয়েছেন, জয়েন করেছেন, তাদের প্রত্যেককে নিয়ে আমাদের একটা নতুন জার্নি চালু হবে এবং আমি কথা দিচ্ছি যে তারা প্রত্যেকে একটা ডিফারেন্ট কিছু এক্সপিরিয়েন্স করবেন আমার মেন্টারশিপে। যাই হোক, আমি আজকে এবারে মূল টপিকে ফেরত আসি এবং মূল টপিকটা নিয়ে কথা বলা যাক। তো যেটা আমি বারবার বলছিলাম যে টেকনোলজিক্যাল চেঞ্জেসগুলোকে কীভাবে আপনি আপনার investment এর সাথে অ্যাডাপ্ট করতে পারেন, এর কিছু এক্সাম্পলস আমি দেখাই এবং তারপরে আমরা চার্টে গিয়ে দেখব, যেটা আমি প্রত্যেক দিনই করে থাকি। তো তারপরে আমি চার্টে গিয়ে দেখব যে অ্যাকচুয়ালি সিনারিওটা কী হয়েছে বা আমি যেটা বলছি সেটা কিভাবে প্লে আউট হয়েছে। তো প্রথম যেটা কথা, মনে করুন আজ থেকে আমি যদি 15 বছর না, মোটামুটি ধরুন 30 বছর আগের একটা জায়গায় যাই। ফর এক্সাম্পল, ভারতবর্ষে তখন সাইকেল চলছে বেশি পরিমাণে আর বাইক জাস্ট ইন্ট্রোডিউস হচ্ছে, রাইট? এরকম একটা সিচুয়েশন ছিল পরিবহনের ক্ষেত্রে। অর্থাৎ আমি যদি আমার দাদুর কথা বলি বা আপনি যদি আপনার দাদুর কথা বলেন বা আপনার বাবার আপনি যদি একটু এজেড হয়ে থাকেন, আপনার বাবার যে আর্লি ফেজটা ছিল সেই ফেজটাতে তাঁরা কিন্তু জেনারেলি বাইসাইকেলে যানবাহন করতেন বা চলাচল করতেন। সেই সময় বাইসাইকেলের যে কোম্পানিটা ছিল সেটা ছিল হিরো মূলত। তাছাড়াও হারকিউলিস এবং আরও কয়েকটা নামের কোম্পানি, মানে বাইসাইকেলের কোম্পানি ছিল, ক্যাপ্টেন্স ইত্যাদি ইত্যাদি। এবং ধীরে ধীরে সেই বাইসাইকেলগুলোকে কিন্তু রিপ্লেস করে দেওয়া হয়েছে। টেকনোলজি সেই বাইসাইকেলগুলোকে আস্তে আস্তে রিপ্লেস করে দিয়েছে। সেটা রিপ্লেসটা করেছে কে? রিপ্লেসটা করা হয়েছে মোটর সাইকেল দিয়ে। যখন এই বাইসাইকেলগুলোকে মোটর সাইকেল দিয়ে রিপ্লেস করা হলো, তখন কিন্তু ওই বাইসাইকেলেরই একটা কোম্পানি হিরো, সে কিন্তু টেকনোলজি অ্যাডাপ্ট করে হোক বা যেভাবেই হোক না কেন, সে আস্তে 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 নিজেকে কিন্তু মোটর সাইকেলের দুনিয়ার মধ্যে নিয়ে গেল এবং ধীরে ধীরে ইন্ডিয়ার যে মানে পুরুষ জনসংখ্যাটা রয়েছে তারা কিন্তু সেই মোটর বাইকটাকে ধীরে ধীরে অ্যাডাপ্ট করতে শুরু করলো, রাইট? এই যে অ্যাডাপ্টেশনটা করছে, এর ফলে কি হচ্ছে? এর ফলে যে জিনিসটা হচ্ছে, হিরো কোম্পানিটা ধীরে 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 গ্রোথ হচ্ছে, রাইট? সুতরাং হিরোর যে গ্রোথ স্টোরি সেটা কিন্তু স্টার্ট হলো হচ্ছে ওই বাইসাইকেল থেকে শুরু করে যখন সে বাইকে নিজেকে ট্রান্সফর্ম করছে, সেই জায়গাটা থেকে হিরোর কিন্তু গ্রোথ স্টোরিটা স্টার্ট হলো, রাইট?
এখন তার কিছুদিন পর দেখা গেল যে হিরো তার বাইসাইকেলের যে পার্টটা ছিল সেই পার্টটা সে কিন্তু পুরোপুরি ছেড়ে দিল না, সেই জিনিসটাকে অ্যাডাপ্ট করালো মহিলাদের মধ্যে। মানে আজ থেকে যদি আপনি মানে কি বলবো 20 বছর আগের কথা ভাবেন, অর্থাৎ আমার বাল্যাবস্থায়, সেই সময় অলরেডি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বাইক অলরেডি ইন্ট্রোডিউস হয়ে গিয়েছে এবং ইন্ডিয়ার যে পুরুষ জনসংখ্যাটা রয়েছে তারা কিন্তু বাইকটাকে কন্টিনিউয়াসলি কেনা শুরু করেছে। এর সাথে সাথে যারা টিনেজ গার্ল অর্থাৎ টিনেজ যে মহিলা, তারা কি করতে শুরু করলো, 15 বছর টু 25 বছর বা 20 বছর এই যে বয়সী মহিলারা, তারা একটা সাইকেল অ্যাডাপ্ট করতে শুরু করলো। সেই সময় একটা সাইকেল ভীষণভাবে চলতো মহিলাদের মধ্যে, that is call red lady bird. তো লেডি বার্ড নামের একটা সাইকেল কিন্তু আমরা দেখেছি রাস্তায় ঘোরাফেরা করতে। আজকের দিনে সেই জিনিসটা কিন্তু রিপ্লেস হয়ে গিয়েছে স্কুটিতে, রাইট? সুতরাং এই যে টেকনোলজির চেঞ্জেসটা হচ্ছে, আমাদের পরিবর্তন হচ্ছে, যে আমরা প্রথমে বাইসাইকেল থেকে মোটর সাইকেল এলাম এবং মহিলাদেরকে বাইসাইকেলটাকে দিলাম, পরে মহিলাদেরকে সেই জায়গাতে আবার অ্যাডাপ্ট করিয়ে আমি কিন্তু স্কুটিতে ট্রান্সফরমেশন করলাম। এই পুরো ট্রান্সফরমেশন গ্রোথটাতে কারা কারা গেন করলো? গেন করলো হচ্ছে পুরো মোটর কোম্পানিগুলো। এবং মোটর কোম্পানিগুলোতে মানে এই যে টু হুইলার ইন্ডাস্ট্রিজ, এই টু হুইলার ইন্ডাস্ট্রিজের মধ্যে যারা যারা কিন্তু ইনভেস্ট করেছিল সেই ইনভেস্টাররা। তো এখানে কোম্পানির কথা যদি আমি বলি, হিরো মোটর কর্প থাকছে, তার সাথে টিভিএস মোটর কর্প থাকছে, এসকর্টস থাকছে, কারণ এসকর্টসের ইয়ামা বলে একটা বাইক আছে। তো এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো কিন্তু একটা ট্রিমেন্ডাস গ্রোথ স্টোরির কিন্তু সাক্ষী রইল এই সমস্ত ট্রান্সফরমেশনটার জন্য। এখন কিছুদিন মানে লাস্ট 5-7 বছর ধরে আরেকটা গেম প্লে আউট হচ্ছে এই অটো ইন্ডাস্ট্রির মধ্যে। সেটা হচ্ছে কি যে এই যারা যারা প্রথম জীবনে বাইকটাকে অ্যাডাপ্ট করেছিল, অর্থাৎ আজ থেকে 30 বছর আগে যে বাইকটাকে অ্যাডাপ্ট করেছিল, তার যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রাটা কিন্তু ধীরে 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 একটা পরিবর্তন হয়েছে। এবং এই পরিবর্তনের সাপেক্ষে তিনি কিন্তু তার মোটর বাইকটাকে ফেলে দিয়ে একটা কারের দিকে শিফট করার একটা চিন্তাভাবনা করেছেন। কারণ তার বয়স ছিল সেই সময় 20 বছর, তিনি এখন মিডিল এজে, তার আর্নিং বেড়েছে এবং সেই সমস্ত কিছু বাড়ার কারণে তিনি কিন্তু ফোর হুইলার অ্যাডাপ্ট করা শুরু করেছেন। তো ইন্ডিয়ান ফোর হুইলার ইন্ডাস্ট্রির যদি আমরা স্ট্রাকচারটা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো ওই মোটর বাইকগুলো যারা ইনিশিয়াল স্টেজে অ্যাডাপ্ট করেছিলেন তারা কিন্তু আজকের দিনে ফোর হুইলার অ্যাডাপ্ট করেছেন এবং সেই ফোর হুইলারের বেশিরভাগ পোর্শনটাই রয়েছে মারুতি সুজুকির হাতে, রাইট? সুতরাং দেখুন, এই যে টেকনোলজিক্যাল চেঞ্জেসটা হচ্ছে, তার সাথে লাইফস্টাইলের যে চেঞ্জেসটা হচ্ছে, সেই চেঞ্জেসটার মধ্যে কিন্তু যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে যে এর মধ্যে কিন্তু একটা ফোর হুইলারের গ্রোথ স্টোরি মানে আমাদের সামনে এলো এবং ধীরে ধীরে মারুতি 800 থেকে আস্তে আস্তে মারুতি সুজুকি সুইফট এবং তারপরে মারুতির আদার প্রোডাক্টগুলো আসতে শুরু করলো, রাইট? এবং এই যে মারুতি বা তার সাথে হুন্ডাই বা এই যে কারের যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেটা কিন্তু একটা বিপুলভাবে গ্রোথ লাভ করলো বিগত 10 বছরের মধ্যে। এখন এই কার ইন্ডাস্ট্রিটা কিন্তু আবার শিফট করছে। কোন দিকে শিফট করছে না, এই কার ইন্ডাস্ট্রিটা যেটা ছিল আপাতত পেট্রোল চালিত বা ডিজেল চালিত বা ফসিল ফুয়েল চালিত, সেই ইন্ডাস্ট্রিটা কিন্তু এখন এবার মডিফাই হয়ে আমাদের যে জায়গায় যাচ্ছে সেটা হচ্ছে যেটা ইলেকট্রিক ভেহিকেলে কনভার্ট হচ্ছে বা হাইড্রোজেন ফুয়েলে যাওয়ার চেষ্টা করছে বা ইথানল বেসড কোনো একটা সোর্স অফ মানে ফুয়েলে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আমি টেকনোলজিটা আবার শিফট করার চেষ্টা করছি। এই টেকনোলজি শিফটিংয়ে আবার যদি আমরা দেখি M&M বা তার সাথে আপনি দেখুন টাটা মোটরস, এই জাতীয় কোম্পানিগুলো যারা সেই টেকনোলজির অ্যাডাপ্টেশনটা আগে আগে করে ফেলেছেন এবং তার সাথে ইলেকট্রিক ভেহিকেল বা এই জাতীয় গাড়িগুলোকে মার্কেটে লঞ্চ করেছেন, তারা কিন্তু একটা ভীষণভাবে বেনিফিটেড হচ্ছেন। এবং তার সাথে সাথে আপনি যদি কমার্শিয়াল ভেহিকেলের কথা বলেন সেক্ষেত্রেও দেখুন প্রচুর কোম্পানি রয়েছে যারা কিন্তু ধীরে ধীরে নিজেদেরকে শিফট করছে। আমি ফর এক্সাম্পল ওলেকট্রা গ্রিনটেকের কথা বলবো। Olectra Greentech actually bus manufacturer, যারা কিন্তু এই গ্রিন এনার্জির ওপর যে বাসগুলো তৈরি হবে সেইগুলোর ম্যানুফ্যাকচারিংয়ে তারা কিন্তু মন দিচ্ছেন এবং তাদের যথেষ্ট ভালো একটা গ্রোথ স্টোরি চোখের সামনে আসছে। তো আপনি যদি বর্তমান দিনে ওলেকট্রা গ্রিনটেককেও ট্র্যাক করেন তাহলেও দেখতে পারবেন এই যে টেকনোলজিক্যাল শিফটটা হচ্ছে তার সাথে কিন্তু এই কোম্পানিটা ধীরে ধীরে গ্রো করছে। এরপরে এই যে রিনিউয়েবল এনার্জির কথা হচ্ছে বা পরিবেশ সংরক্ষণের কথা হচ্ছে বা এই মোটর ইন্ডাস্ট্রিটাকে শিফটিংয়ের যে গল্পটা চলছে, এই গল্পটাকে যদি আপনাকে সঠিকভাবে প্লে আউট করতে হয় তাহলে আপনার দরকার হচ্ছে পাওয়ার। কারণ আজকালকার দিনে পাওয়ার বা এনার্জির এমন একটা জায়গায় চলে গিয়েছে যে আমাদের ল্যাপটপে চার্জ দিতে গেলে পাওয়ার লাগে, মোবাইল ফোনে চার্জ দিতে গেলে পাওয়ার লাগে, এমনকি এখন যদি আমাদের ভেহিকেলেও পাওয়ার লাগে, অর্থাৎ যানবাহনেও যদি আমাদের পাওয়ার লাগে, এবং তার সাথে সাথে দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে আমরা কিন্তু সর্বত্রই লক্ষ্য করছি যে ইলেকট্রিসিটির কনজামশনটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে বাড়ছে। সুতরাং ইলেকট্রিসিটি ইন্ডাস্ট্রিটা যেটা রয়েছে তার মধ্যেও কিন্তু একটা বিশাল বড় মডিফিকেশন হতে চলেছে বা হচ্ছে বা শুরু হয়ে গিয়েছে, এবং সেটা প্লে আউট হচ্ছে মূলত হচ্ছে গ্রিন এনার্জির দ্বারা। গ্রিন এনার্জি কথার অর্থ হচ্ছে হয় সোলার পাওয়ার নেব, না হলে উইন্ড পাওয়ার নেব, বা এই জাতীয় কোনো অল্টারনেটিভ সোর্স অফ এনার্জি যদি আমরা নিই তাহলে কিন্তু সেই এনার্জিটা আমাদের ক্ষেত্রে পরিবেশ সংরক্ষণে যেমন হেল্প হবে, তার সাথে আমাদের চাহিদাটাও মিটবে।
এই কারণের জন্য ডিম্যান্ড সাপ্লাই পুরো জিনিসটাকে ঠিক রাখার জন্য, তার সাথে পরিবেশের একটা সামঞ্জস্য বজায় রাখার জন্য অ্যাকচুয়ালি এই গেমটাও প্লে আউট হচ্ছে। সুতরাং এই মুহূর্তে অর্থাৎ আমি যেটা শুরু করলাম সেটা হচ্ছে 40 বছর আগে থেকে শুরু করলাম। সো 40 বছর আগে থেকে হিরোর সাইকেলটাকে রিপ্লেস করে আমরা যে বাইকের স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নটা আজকের ডেটে বাস্তবায়িত হতে যাচ্ছে যে আমার একটা গাড়ি থাকবে, যে গাড়িটার মধ্যে আমি ইলেকট্রিসিটি দিয়ে চার্জ করব এবং চার্জ করে আমি তার কস্টটাকে কমাচ্ছি এবং তার সাথে সাথে আমি সেই টেকনোলজিক্যাল শিফটার একটা সাক্ষী হয়ে থাকছি, যে জিনিসটা শুরু হয়েছিল আজ থেকে 40 বছর আগে এবং এটা ক্রমাগত আগামী দিনে আরও পরিবর্তন হতে থাকবে। তো এই পুরো স্টোরিটা বলার উদ্দেশ্যটা কি? এই পুরো স্টোরিটা বলার উদ্দেশ্য হচ্ছে এই পুরো গেমটা প্লে আউট করতে গিয়ে কিছু কোম্পানি আউট হয়ে গিয়েছে, কিছু কোম্পানি নতুন এসছে, যারা এই গ্রোথ স্টোরিটা সাক্ষী থেকেছে এবং পয়সা বানিয়েছে। যে সমস্ত শেয়ার হোল্ডাররা এই জাতীয় গ্রোথ স্টোরিকে ভালোভাবে রিয়েলাইজ করতে পারবেন এবং আপনি যদি শেয়ার বাজারের একজন লং টার্ম প্লেয়ার হয়ে থাকেন, তাহলে আপনাকে এই জাতীয় গ্রোথ স্টোরিকে কিন্তু প্লে আউট করতে শিখতে হবে। এবং এই প্লে আউট করার ব্যাপারটা এটা কিন্তু একদিন, দুদিন, তিন দিন, 10 দিনের ব্যাপার নয়, এটা কোনো ট্রেডিংয়ের ব্যাপার নয়, এটা হচ্ছে investment এর ব্যাপার। অর্থাৎ একটা বিশাল বড় পরিমাণ টাইম ধরে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে এই গ্রোথ স্টোরিটা কিন্তু প্লে আউট হওয়ার জন্য। তার কারণ হচ্ছে একদিনে এই পুরো শিফটিংটা হবে না। এই পুরো শিফটিংটা হতে গেলে একটা দীর্ঘ সময় লাগবে এবং সেই দীর্ঘ সময় ধরে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। এই ওয়েটটা আপনি তখনই করতে পারবেন যদি আপনি ছোট ছোট করে ক্যাপিটাল এইভাবে কোনো পোর্টফোলিও বানিয়ে সেই থিমটার ওপর বেস করে আপনি যদি প্লে আউট করার চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনি এই জায়গাতে সাকসেসফুল হতে পারবেন, নতুবা আপনি কিন্তু এই জায়গায় একদমই সাকসেসফুল হতে পারবেন না। সো এটাই হচ্ছে মোদ্দা কথা এবং এই পার্টিকুলার স্টোরিটাই কিন্তু কন্টিনিউয়াসলি প্লে আউট হচ্ছে চারিদিকে। তো এটা আমি জাস্ট একটা ইন্ডাস্ট্রির কথা বললাম, এই সেম জিনিসটা অন্যান্য বিভিন্ন ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। তো আমি যে যে কথাগুলো বললাম সেই সমস্ত স্টকগুলোকে একটু চার্টে ফেলে দেখি যে তাদের প্রাইসের মধ্যে কীরকম চেঞ্জেস এসছে। এই চার্টে ফেলার উদ্দেশ্যটা কিন্তু এটা নয় যে আমি আপনাকে technical কোনো শিক্ষা দিচ্ছি, আমি কিন্তু technical কোনো শিক্ষা দিচ্ছি না। আমি চার্টে ফেলে শুধু তার প্রাইস অ্যাপ্রিসিয়েশনটা বা পয়সা কতটা সেই কোম্পানিটা বাড়িয়েছে সেই বিষয়টাকে দেখার জন্য আমি চার্টটাকে ইউজ করছি, অন্য কোনো পারপাস কিন্তু নেই।
রাইট? তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং এখন যদি আমি দেখি হিরো মোটরকর্প, যদি আমি হিরো মোটরকর্পের গ্রোথ স্টোরি দেখি, অর্থাৎ আপনি যদি দেখেন 2003 সাল থেকে যে গেমটা প্লে আউটের কথা আমি বলছিলাম, সেই সময় তার শেয়ার প্রাইস ছিল 200 টাকা, আজকের ডেটে শেয়ার প্রাইস কিন্তু 4000 টাকা, অর্থাৎ 4000 টাকার মতো। সুতরাং 20% রিটার্ন 20 বছরের টাইম ফ্রেমে এবং তা 20 গুণ টাকা এবং তার সাথে ডিভিডেন্ড এবং আদার যে সমস্ত ফেসিলিটিসগুলো থাকে সেগুলো তো রয়েইছে। সুতরাং এইভাবে কিন্তু ওয়েলথ ক্রিয়েট হয়। আমরা সেম স্টোরিটা কিন্তু টিভিএস মোটরসেও দেখতে পাবো আশা করি। তো টিভিএস মোটরসের চার্টও যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা সেম জিনিসটাই দেখতে পাচ্ছি, 33 টাকা কি তার থেকেও কম শেয়ার প্রাইস, 2005-এ 22 টাকা এরকম শেয়ার প্রাইস, সেই 22 টাকা শেয়ার প্রাইস আজকে 2000 টাকা। আপনি যদি এসকর্টের শেয়ার দেখেন, এসকর্টের ক্ষেত্রেও সেম জিনিসটাই হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে ইয়ামার যে কোম্পানিটা, সেই ইয়ামাহার কোম্পানিটা দেখুন 7 টাকা, 8 টাকা, 10 টাকার শেয়ার প্রাইসও ছিল একটা সময়। তো সেই জায়গা থেকে সরি 60 টাকা, 40 টাকা এরকম শেয়ার প্রাইস, সেটা আজকে গিয়ে ডেটে গিয়ে দাঁড়িয়েছে 3000 টাকা। তো এটা হচ্ছে টু হুইলারের গ্রোথ স্টোরি। আমরা যদি ফোর হুইলারের গ্রোথ স্টোরি দেখি, আমি জাস্ট দু তিনটে কোম্পানি দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আপনি দেখুন এক্ষেত্রে রয়েছে আমাদের ক্ষেত্রে মারুতি সুজুকি যে কোম্পানিটা ছিল, এটা প্রথমে গভর্নমেন্ট অ্যাকোয়ার্ড কোম্পানি ছিল মারুতি, এবং পরে এটা সুজুকির সাথে কোলাবোরেশন করে প্রাইভেটাইজেশন হওয়ার তার এফেক্টটা আপনি দেখতে পাচ্ছেন। 250, 260 টাকার শেয়ার আজকের ডেটে 10,000-এ গিয়ে দাঁড়িয়েছে মারুতির শেয়ার। তারপরে রয়েছে টাটা মোটরস। তো টাটা মোটরসের ক্ষেত্রেও এই জিনিসটা হয়েছে। টাটা মোটরসের ক্ষেত্রে যে বিশাল ব্যাপারটা ঘটেছে, মেইন যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে কিন্তু টাটা মোটরস একটা সময় পুরো রেঞ্জ বাউন্ড হয়েছিল এবং সেই রেঞ্জ বাউন্ডের পরেও টাটা মোটরস কিন্তু ধীরে ধীরে নিজের শেয়ার প্রাইসকে কিন্তু একটা সুন্দর জায়গায় নিয়ে গেছে। একটা সময় দেখুন 2001 টাকে টাটা মোটরসের শেয়ার প্রাইস ছিল 14 টাকা, 19 টাকা, 13 টাকা এরকম রেঞ্জের, রাইট? আজকের ডেটে সেটা গিয়ে দাঁড়িয়েছে 800 টাকা। তো এইভাবেই কিন্তু মানে প্লে আউট হয় যে কোনো রকম স্টোরি। এখন কোনো একটা পার্টিকুলার কোম্পানিতে আপনি investment করবেন না এই থিম বেসড কোনো একটা মানে কি বলবো থিম্যাটিক একটা পোর্টফোলিও মেনটেন করবেন, যেখানে পুরো স্টোরিটা প্লে আউট হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে এবং তার মধ্যে আপনি পার্টিকুলার কোনো একটা স্টক নেবেন না, আপনি গ্রুপ অফ স্টক সিলেক্ট করবেন। তার মানে কোনো একটা কোম্পানি যদি আউটও হয়ে যায়, অন্য কোম্পানিটা আপনাকে এত বড় রিটার্ন দেবে যে রিটার্নটা নিয়ে আপনি কিন্তু খুশি থাকবেন। M&M এর কথা যদি আমরা দেখি, 15 টাকা 16 টাকা শেয়ার 2005-এ সেটা 60 টাকা এবং বর্তমান দিনে সেটা 1600-1700 টাকার মধ্যে গিয়ে দাঁড়িয়েছে।
রাইট? এরপরে আমরা বলছি রিসেন্ট স্টোরি, যে স্টোরিগুলো রিসেন্টলি প্লে আউট হচ্ছে সেটা হচ্ছে টাটা পাওয়ার, যার মধ্যে ওই রিনিউয়েবল এনার্জির যে গল্পটা বলছিলাম সেই জিনিসটা সম্পূর্ণভাবে প্লে আউট হচ্ছে। এবং টাটা পাওয়ার দেখুন কি সুন্দর ভালো একটা র্যালি দিচ্ছে। এটা কিন্তু রিসেন্ট র্যালিটা হয়েছে বলে আমি এই যে স্টোরিটা বলছি সেটা নয়, এটা প্রত্যেকটা প্রত্যেকটার সাথে লিঙ্কড এবং একটা বড় টাইম ফ্রেমে এইভাবেই কিন্তু আপনাকে পয়সা বিল্ড করতে হবে, ঠিক আছে? আমরা যদি আদানি গ্রিনের কথা দেখি, আদানি গ্রিনের ক্ষেত্রেও তাই। দেখুন কিছুদিন আগে অবধি শেয়ারটা ছিল মাত্র 50 টাকা, আজকের ডেটে কিন্তু সেটা 2000 টাকার কাছাকাছি, সরি 1600 টাকার কাছাকাছি জায়গায় রয়েছে। আগামী দিনে আরও বেটার পজিশনে যাবে বলে আমার মনে হয়, যত ভালো এর বিজনেস প্লে আউট হবে। নেক্সট রিসেন্টলি একটা কোম্পানি এসছে, গভর্নমেন্টের কোম্পানি ছিল, এবং পরবর্তীকালে আপনি দেখুন IREDA, তো ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি কোম্পানির নাম, এবং সেক্ষেত্রে দেখুন আপনি এর growth story already play out হওয়া শুরু করেছে, because মার্কেটে এখন এরকম সিচুয়েশনটাই চলছে। আমি বলছি না যে আপনি এই জায়গায় গিয়ে আজকের ডেটে investment করে দেবেন, একদম করবেন না। আপনি ওয়েট করুন সঠিক প্রাইসের জন্য। আমি জাস্ট আপনাকে থিমটা বললাম, স্টোরিটা বললাম, স্টোরিটাকে আপনাকে নিজেকেই প্লে আউট করতে হবে। এর সাথে আরও প্রচুর কোম্পানি রয়েছে, সেই প্রত্যেকটা কোম্পানিকে দেখুন, আপনি ওলেকট্রা গ্রিনটেক দেখুন, এই জাতীয় কোম্পানিগুলোকে দেখতে থাকুন। তাদের আরও ফান্ডামেন্টাল বিভিন্ন রকম স্টাডিজ আছে, সেই স্টাডিজগুলো নিয়েও আমি আগামী দিনে ডিসকাশন করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.